পাঙাশ মাছ খাইনি কোনো দিন।
একবার রান্না করেছিলাম, আর এখানে আমি ফার্স্ট টাইম রান্না করছি।
দেখো বন্ধুরা কতটা তেল বেরিয়েছে, দেখতে দেখতে পাচ্ছ?
করে নেব, নিয়ে তারপরে জল ঢেলে দেবো।
Hello friends, good morning, welcome back to my channel vlog with Mou channel. তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হলো শুক্রবার, না সরি সরি আজকে হলো শনিবার। তো এখন বাজে সাড়ে আটটা, আর আমি আজকে না একটা মানে চলে ফার্স্ট টাইম করবো, এর আগে করিনি। তো চলো হেনা করার জন্য আমি কি কি হেনার সঙ্গে পাউডারটার সঙ্গে মিক্স করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে।
দেখো এখানে দিয়েছি মেথি, মেথি দিয়ে জলটা সিদ্ধ করে নিয়েছি। যখন মেথিগুলো দিলাম, মেথি তোমরা চিনতে পারো তো মেথি কোনটা জিনিস? এই যে এগুলো হয় মেথি, এই যে মেথি যে পাঁচফোড়নে থাকে না সেগুলো মেথি। তারপরে দিব একটুখানি চাপাতি, এই চাপাতি নিলাম, চাপাতি দিব। চাপাতি একটু পরিমাণ বেশি দিতে হবে, কারণ চাপাতি কালার নিয়ে আসে। আর লবঙ্গ দিতে পারো, আমার কাছে লবঙ্গ যেহেতু নেই ওই জন্য আমি মেথি আর চাপাতি। এই জলটা যখন ফুটে যাবে, ফুটে গেলে পরে কালার যখন চলে আসবে একদম কালো চায়ের আর কি কালার চলে আসবে, তখন এটাকে রেখে দিতে হবে ঠান্ডা করার জন্য। তারপরে ঠান্ডা করার জন্য রেখে দিয়ে এই যে এই হেনাটা দিতে চলেছি। যখন জলটা ঠান্ডা হয়ে যাবে তখন এটার সঙ্গে মিক্স করে আমি রেখে দিব দু তিন ঘন্টার মতন, তারপরে মাথায় দিব। আমার চুলগুলো একদম লাল লাল হয়ে গেছে জানো তো। এগুলো জানো তো মেহেন্দি, হাতে লাগার যে মেহেন্দিগুলো হয় না, সেই যে লাগিয়েছি যে এই মেহেন্দিগুলোর এগুলো পাতা, তো এখানে গাছ মেহেন্দি আছে, তো এরপরে এটা লাগিয়ে দেখবো আমি পাতা মেহেন্দিগুলো এনে বেটে মাথায় লাগাবো। জলটা কত পরিমাণে কালো হয়ে গেছে, যত বয়েল হবে তত কালো হবে জলটা, অনেকটা পরিমাণে কালো হয়ে গেছে দেখেছো, মানে সিদ্ধ হয়েছে ভালো। জলটা গরম করে রেখে দিলাম। এখন আমি বানাচ্ছি হলো megi. দেখো megi র জন্য ডিম, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে সব কিছু ফ্রাই করে নিলাম। এখন megi কেটে এখন megi দিয়ে দেবো, তারপরে লাস্টে জল দিব। অনেকক্ষণ ধরে ভেজে নিলাম, এরকম করে ভেজে ভেজে নেবো। megi অনেকদিন ধরে খাওয়া হয়নি, megi তে জল না দিলে ততক্ষণে গলবেই না। দুটো প্যাকেট, হ্যাঁ এগুলো মশলা দিয়ে দেবো, একটা মশলা দিলেই হয়ে যাবে।
ওদিকে মেথি আর চাপাতির জলটা নামিয়ে রেখেছি, ঠান্ডা হতে দিয়েছি, আর ততক্ষণে আমি megi করে নিলাম। চলো এখন আমরা megi খাবো। তো দেখো megi টা আমি এখন খেয়ে নিচ্ছি, এত টেস্টি হয়েছে কি বলবো। আর এখানে টিভি চলছিল বলে মিউট করে দিয়েছি। তো দেখো খুব টেস্টি হয়েছে, ডিম, টমেটো, তারপরে কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে করেছি, তো হেভি টেস্টি হয়েছে। তো আমি খাচ্ছি, আমার পর আমাকে মানে বলছে, হাসাচ্ছে আর কি, বলছে মানে হাসাচ্ছে আর কি, এমন কী যেন কথা বলছে মনে পড়ছে না। চলো
দেখো এই যে জল নিয়েছি, ভালো করে ধরো হেনাটা, দেখা ভালো করে দেখো, দেখা যাচ্ছে না, ওর উপর উপর পুরা দেখো।
दिखा दे।
পুরাটা লাগবে না, এটা অনেক বড়। এগুলো না মেহেন্দি পাতা, বুঝতে পারছো? হেনাটা হচ্ছে মেহেন্দি পাতা। মেহেন্দি পাউডারগুলো এরকম করে পাতাগুলো শুকিয়ে এরকম করে গুঁড়ো করে রেখেছি। এটা মিক্স করতে হবে, দাঁড়াও চামচ নিয়ে আসি, এটা মিক্স করে নিবো এখন। ভালো করে দেখাও, ফুল ফিল করে দেখাও। দেখো এক সাইড সে ওড়ায়। এটা দু তিন ঘন্টা এরকম করে মিক্স করে রেখে দিব, তারপরে লাগাবো। এখন নটা বাজে তো, এটা বারোটার দিকে লাগাবো। পুরো রাত যদি রেখে দাও আরোই ভালো কালার চলে আসবে। ভালো করে মিক্স করে রেখে দিতে হবে। মিক্স করে রেখে দিলাম, দেখো এই যে বাটিটা মিক্স করে রেখে দিলাম। অল্পের জন্য পরে যেত পড়ে যাচ্ছে। বাজার থেকে পাঙাশ মাছ নিয়ে এসছে আজকে, পাঙাশ মাছ খাবো। মানে পাঙাশ মাছ আমি কোনোদিনও রান্না করিনি, আমার শ্বশুরবাড়িতে একবার রান্না করেছিলাম, আর এখানে আমি ফার্স্ট টাইম রান্না করছি, তো কোনোদিনও রান্না করিনি আর কি পাঙাশ মাছ। দেখো তো নিয়ে আসলো, এখন রান্না তো করতেই হবে। আর অনেক দিন ধরে খেতে চাইছে আমার বর। তো পাঙাশ মাছের তো অনেক তেল হয়, দেখো তেলটাও এসছে। তো এগুলো এখন রান্না করবো, ভাজবো আর কি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর কচু কচু সিদ্ধ দিয়ে দিয়ে কচু সিদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা কতটা তেল বেরিয়েছে, দেখতে দেখতে পাচ্ছ পাঙাশ মাছ দিয়ে কতটা তেল বেরিয়েছে। দেখো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেল। দেখো মাছগুলো ভেজে নিলাম, আর এত তেল বেরিয়েছে। দেখো এই তেলটা আবার রেখে দিয়েছি এখানে। দেখো তেলে চুপচুপ হয়ে গেছে, মাছের যে তেলগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। তো চলো এগুলো এখন ভাজা করে নিয়ে নিই। মোবাইলে একদম জায়গা নেই জানো তো, একটু করে খালি করছি আর ভিডিও করছি। এগুলো ভাজা ভাজা করে নেবো, নিয়ে তারপরে জল ঢেলে দেবো। দেখো কত তেল বেরিয়েছে, মাছগুলো ভাজা হয়ে গেছে, ফুটে গেছে। দেখো বন্ধুরা ডালটা ফুটে গেছে, এখন একটা একটা করে মাছ ছেড়ে দিব, মাছ দিয়ে তারপরে নামিয়ে দিব। পাঙাশ মাছ খাইনি কোনোদিন, খেয়েছি আমি ঘরে রান্না করিনি, এটা ভুল বললাম যে খাইনি, খেয়েছি কিন্তু ঘরে রান্না করিনি। তো মাছগুলো ছেড়ে দিচ্ছি, কিছুটা রেখে দিলাম। চলো দেখো দেখো কেটে রাখা ধনে পাতা, কারি পাতা সব একসঙ্গে কেটে নিয়েছি, আর এখন উপর দিক থেকে ছেড়ে দিব, ছিটিয়ে দিব, হয়ে গেলে নামিয়ে নিব। আমরা এখন খেতে বসে গেছি। দেখো এখন বাজে দেড়টা হয়ে গেছে, ওদের খাওয়া দাওয়া। এই মাছের পিস কেন দিলাম?
কেন?
তুমি খালি ঘবর ঘবর করে আমাকে দাও যে ভাল লাগে না আমাকে। আমি যেটা নিব নিব, আমি তো নিব না বল, ওই ওই জন্য আমি বলছি যে দিবা না আমাকে।
ওখানে রাখো।
আমার যখন মন পোষাবে তখন আমি নেবো।
তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, বাই বাই, দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে।